এবং সেক্ষেত্রে যে শহর কথা জমা জল সেই জলমা জলে বিদ্যুৎ হয় মৃত্যুর ঘটনা কিন্তু সব ফলে এই জায়গায় আরও যে আশঙ্কা যে এই জল নামবে কবে বা কেন এই পরিমাণ বৃষ্টির ফলে এই অবস্থা কলকাতার হলো প্রাথমিকভাবে এই অবস্থা কলকাতার হওয়ার অন্যতম কারণ হচ্ছে নিকাশি ব্যবস্থা যে নিকাশি ব্যবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে চেষ্টা করছে যারা যারা দুর্যোগ রীতিমতো যা ডিজিএমসি রয়েছে যারা দুর্যোগ ম্যানেজমেন্ট কমিটি রয়েছে বা যে দল রয়েছে তারা কিন্তু মূলত চেষ্টা করছে এই জল যাতে ঠিকভাবে পরিষ্কার করা যায় বা সেটা যাতে পাম্পিং হয় বা অন্যান্য ক্ষেত্রে সেটা যাতে ড্রেনেজ সিস্টেম যাতে ঠিকভাবে কাজ করে যাতে জল নেমে যায় প্রাথমিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা পুরসভার তরফ থেকে জানানো হচ্ছে যে সাতটা আটটার পর যে জল নামতে শুরু করছে সেই জল নামতে যদি বৃষ্টি আর না হয় সেক্ষেত্রে এই জল কিন্তু গত আগামীকাল সকালের মধ্যে নেমে যাবে কিন্তু এক্ষেত্রে প্রশ্ন থাকছে যে রেল ট্রেন কবে চালু হবে সেই ক্ষেত্রেও কিন্তু পূর্ব রেলের তরফ থেকে জানানো হয়েছে যে যদি এই জল নামতে শুরু করে সেক্ষেত্রে সন্ধ্যে সাতটার পর থেকে কিছুটা হলেও ট্রেন চলাচল স্বাভাবিক হলেও গতকাল অর্থাৎ আগামীকাল সকালের মধ্যেই কিন্তু সেই ট্রেন চলাচল পুরোপুরি স্বাভাবিক হয়ে যেতে পারে এক্ষেত্রে যদি বৃষ্টি না হয় তবেই সম্ভব এবং এই যে নিকাশি ব্যবস্থা সেই নিকাশি ব্যবস্থার তরফ থেকে এই মুহূর্তে শহর কলকাতায় যে বিদ্যুতের যে খুঁটি ভেঙে গিয়েছে বা বিদ্যুৎ চলে যাওয়ার ঘটনা ঘটেছে বা বিদ্যুৎ পৃষ্ঠ মৃত্যুর ঘটনা ঘটেছে সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রাথমিকভাবে কিন্তু সিইএসসিকে দায়ী করেছে এবং সেক্ষেত্রে সিইএসসির বিরুদ্ধে চরম গাফিলতির অভিযোগ কিন্তু তিনি এনেছেন এবং এছাড়া বিভিন্ন জায়গায় যে জলবঙ্গ স্টেশন বা পাম্পিং স্টেশনগুলো সেগুলো কলকাতার মেয়র ইতিমধ্যে তিনি ঘুরে দেখেছেন ববি হাকিম বা ফিরাদ হাকিম এবং ফিরাদ হাকিমের তরফ থেকে যে বিষয়টা জানানো হচ্ছে যে লকগেট খোলা অবধি এই জল কিন্তু জমেছিল এবং যে জোয়ার বারোটা থেকে এসেছে বারোটা থেকে ছ মিনিটের জন্য যে বড় জোয়ার এসেছিল সেই জোয়ার কিন্তু জল ঢুকেছে শহর কলকাতার ফলে সেই লকগেট খোলার পর সেক্ষেত্রে কিন্তু জল কিছুটা নামতে শুরু করেছে এবং এক্ষেত্রে ফিরাদ হাকিম বা কলকাতা কলকাতার মেয়র তিনি যে বিষয়টা জানিয়েছেন যে এই যে শহর কলকাতার যে নিকাশি ব্যবস্থা সেটা দ্রুত করা বা সেখানটা সেটা কিভাবে আরও বেটার হয় সেই বিষয়টা কিন্তু দেখা হচ্ছে কিন্তু বিশেষজ্ঞদের মত যে শহর কলকাতার বিভিন্ন জায়গায় ব্রিটিশ আমল থেকে যে নিকাশি ড্রেনেজ সিস্টেম ছিল সেই ড্রেনেজ সিস্টেমের উপরে কেউ কোনোভাবেই বং সংকার সরকার বা তৃণমূল সরকার কেউ আর কোনো কাজ করতে পারেনি সেক্ষেত্রে সেই আমলেই বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছিল যে ব্রিটিশ আমলের সময় থেকেই ব্রিটিশ কয়েকশো বছর পার হয়ে গিয়েছে কিন্তু তারপরেও ব্রিটিশ আমলের যে ড্রেনেজ সিস্টেম কলকাতায় ছিল যে শহরের তলা থেকে বিভিন্ন নল ছিল শহরের তলা থেকে বিভিন্ন পাইপের মাধ্যমে ড্রেনেজ বিভিন্ন নিচু এলাকায় পড়তো বা ব্রহ্মচগরে গিয়ে সেই যে ড্রেনেজ সিস্টেম সেই ড্রেনেজ সিস্টেমও কিন্তু বিকল হয়ে গেছে ফলে কলকাতার বিভিন্ন ক্ষেত্রে এই সিস্টেম বিকল হয়ে যাওয়াতে কিন্তু একটা বড় সমস্যার সম্মুখীন সাধারণ মানুষ হয়েছে এবং এই যে ড্রেনেজ সিস্টেমকে আরও ডেভেলপ করতে কিন্তু আরও খাটতে হবে বা রীতিমতো ইঞ্জিনিয়ারদের সঙ্গে বসেই গোটা ঘটনার পরিকল্পনা করতে হবে এইটাই কিন্তু ইতিমধ্যে কলকাতা পুরসভার তরফ থেকে জানানো হয়েছে কিন্তু এই গোটা ঘটনায় মেঘ ভাঙা বৃষ্টি বা কেন এই রকম এই যে স্ট্যাটিক হয়ে গিয়ে মেঘ এই যে বজ্র মেঘ যেটা ঘটনা যে ঘটনা ঘটিয়েছে যে এই রকম রেকর্ড হারে বৃষ্টি চল্লিশ বছরে এরকমটা হয়নি উনিশশো আটাত্তর সালে এই বৃষ্টি হয়েছিল উনিশশো সালে যে তথ্য আমি দিতে চাইবো যে গভীর নিম্নচাপের কারণে কলকাতায় কিন্তু এই ধরনের বৃষ্টিপাত হয় এবং সেক্ষেত্রে চব্বিশ ঘন্টায় তিনশো সত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল এবং তিন দিনে সেই বৃষ্টিপাত হয়েছিল সাতশো একুশ মিলিমিটার এবং সেক্ষেত্রে কলকাতা এবং দক্ষিণবঙ্গে ভয়াবহ বৃষ্টিপাত হয় এবং ভয়াবহ বন্যার আকার ধারণ করে উনিশশো সাল সেই বিষ প্রসঙ্গ কিন্তু ইতিমধ্যেই উল্লেখ করেছেন ববি হাকিম বা ফিরাদ হাকিম এই প্রসঙ্গে আমি একটু বলতে চাইবো যে এক্স্যাক্টলি বিশেষজ্ঞরা কি বলছেন যে কেন রকম পরিস্থিতির মুখে কলকাতা প্রাথমিকভাবে কলকাতার তরফ থেকে বা কলকাতার যা বিশেষজ্ঞরা রয়েছে যারা রীতিমতো অভাবিক বিশেষজ্ঞ বা অন্যান্য ক্ষেত্রে যারা বিশেষজ্ঞ রয়েছে পরিবেশবিদ তারা বলছেন এক্ষেত্রে এই নিম্নচাপ হওয়াটা অস্বাভাবিক ঠিক নয় কিন্তু এই নিম্নচাপটা কোনো একটা অঞ্চলে গিয়ে স্ট্যাটিক হয়ে সেই জায়গায় বৃষ্টিপাত ঘটানো ভয়ানক পরিমাণে বা অতিভারী বৃষ্টিপাত ঘটানো সেটাও স্বাভাবিক নয় এবং সেক্ষেত্রে বেশ কিছু কারণ রয়েছে এবং যার মতো অন্যান্য গুরুত্বপূর্ণ কারণ বঙ্গোপসাগরের যে তাপমাত্রা সেই তাপমাত্রা বৃদ্ধি বা নগর উন্নয়নের জেরে যে তাপমাত্রা বৃদ্ধি সেইটা এবং অন্যান্য দিক থেকে মাটির নিচে বা ভূগর্ভস্তরে জল সঠিকভাবে না পৌঁছানো প্রাথমিকভাবে শহর কলকাতার যে গাঙ্গেয় অঞ্চল সেইটা পলিমাটি দিয়ে তৈরি এবং সেইখানে দাঁড়িয়ে যে পরিমাণে নগর উন্নয়ন আমরা গত কয়েক বছরে দেখেছি শুধু কয়েক গত কয়েক বছরে নয় গত কয়েক দশকে দেখেছি সেক্ষেত্রে এই গত কয়েক দশকের যে নগর উন্নয়ন সেই নগর উন্নয়নের জেরে যে পরিমাণ দূষণ হয়েছে সেই দূষণের ক্ষেত্রে বারবার করে একটা প্রসঙ্গ উঠছিল বিশেষজ্ঞদের মতে যে জলবায়ুর পরিবর্তন বঙ্গোপসাগরের যে পরিবর্তন ক্লাইমেট চেঞ্জের এবং মনসুন যে প্যাটার্ন সেই প্যাটার্নের চেঞ্জেস এবং এক্ষেত্রে আমি একটু ছোট্ট করে বলতে চাইব যে এক্স্যাক্টলি জলবায়ু পরিবর্তনের একটি বিষয় রয়েছে সামুদ্রিক সমুদ্রের যে গড় তাপমাত্রা বিশেষ করে বঙ্গোপসাগরে গত কয়েক দশকে অনেক বেড়েছে এবং যার জেরে ছোট ছোটো নিম্নচাপ যখন তখন হয় এবং বায়ুমণ্ডলে উঠে ঘনীভূত হয়ে বৃষ্টির রূপ নয় এবং সেক্ষেত্রে নিম্নচাপ আগের থেকে বোঝানো গেলেও কয়েক ঘন্টার মধ্যে সে নিম্ন অতিভারী অতি ভারী বৃষ্টির আকার নেয় এছাড়াও রয়েছে বঙ্গোপসাগরের যে বৈশিষ্ট্য বঙ্গোপসাগর প্রাথমিকভাবে বিশ্বের অন্যতম ঘূর্ণিঝড় নিম্নচাপ উৎপাদনকারী অঞ্চল এবং সেক্ষেত্রে আদ্রতা ও উষ্ণতা ভারতীয় উপমহাদেশে প্রায় হঠাৎ বৃষ্টি বা অতিভারী বৃষ্টির যে সঞ্চালন সেটা কিন্তু ঘটায় এছাড়া বিভিন্ন ক্ষেত্রে নগর উন্নয়ন কাঠামোর জন্য আমি বলছিলাম যে পঞ্চাশ ষাট কিলোমিটার বৃষ্টি সেটা স্বাভাবিক হলেও এই দুশো আড়াইশো কিলোমিটার বৃষ্টি অস্বাভাবিক হয়ে পড়ে কারণ সেক্ষেত্রে কোনোভাবেই ভূগর্ভস্তরে জল পৌঁছয় না এবং সেই জন্যই কিন্তু বারবার করে যে বিষয়টা আমি বলছিলাম যে ড্রেনেজ সিস্টেম এছাড়া যে বিষয়টা রয়েছে গুরুত্বপূর্ণ বিষয় আরবান হিট আইল্যান্ড এফেক্ট এবং এই যে আরবান হিট আইল্যান্ড এফেক্ট যেটা আমি বলছিলাম শহরের কংক্রিট ও যানবাহন দূষণ শহরের উপরিভাগকে গরম রাখে সেক্ষেত্রে এই বাড়তি তাপ উপরে উঠে যেতে বাধ্য হয় এবং সেই উপরে উঠে গেলেই সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টি দ্রুত মেঘ তৈরি করে এবং প্রবল বর্ষণ ঘটায় এছাড়া আরও যে বিষয়টা আমি উল্লেখ করতে চাইব যে মনসুন ডায়নামিক্স বা আইপি আইপিপি আইপিসিসি এবং অর্থাৎ ইন্টারভার্নমেন্টাল প্যানেল অফ ক্লাইমেট চেঞ্জেস অনুযায়ী বিভিন্ন ক্ষেত্রে এই মনসুন ডায়নামিক্স মনসুন ট্রফ আরবান হেলথ আইল্যান্ড এফেক্ট ক্লাইমেট চেঞ্জেস এবং বে অফ বেঙ্গল মশ্চিজার সোর্স এই সমস্ত কিছু কিন্তু এই ক্লাউড ব্রাস্ট বা একাংশ ব্রাস্ট বা এই ধরনের ভারী বৃষ্টিকে কিন্তু একটা সহযোগিতা যোগায় এবং কি কীভাবে এই ঘটনাগুলো ঘটায় প্রাথমিকভাবে যেটা আমি বলছিলাম মনসুন ডায়নামিক্স যেটা আমি শুরুতে বলছিলাম যে এই জলীয় বাষ্প সেই জলীয় বাষ্প যেটা ভারতীয় উপমহাদেশে মৌসুমী বায়ু নিয়ে আসে সেইটা কিন্তু এক প্রকার প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে আসে এবং সেক্ষেত্রে নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হলে সেটা কিন্তু বাতাসকে ভেতরের দিকে টেনে নেয় এবং সেক্ষেত্রে দ্রুত আদ্র আর্দ্র বাতাস দ্রুত ঠান্ডা বায়ুকে নিয়ে নেয় এবং সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত হয় এবং এই যে স্ট্যাটিক মেঘ সেইটা কিন্তু দ্রুত নগরোন্নয়নের যে তাপ অর্থাৎ নগরের যে তাপ প্রাথমিকভাবে যেটাকে যেটাকে বলা হচ্ছে আরবান হিট আইল্যান্ড এফেক্ট এই আরবান হিট আইল্যান্ড এফেক্টের জন্যই কি এই গোটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেখানে দাঁড়িয়ে এই শহর কলকাতা সহ বিভিন্ন সংলগ্ন এলাকা স্ট্যাটিক নিম্নচাপ বা বজ্রগর মেঘের সৃষ্টি এবং সেইখান থেকে এই বৃষ্টিপাত প্রাথমিকভাবে এই বৃষ্টিপাত বুধবারও হবে এবং এই যে কারণগুলো সেই কারণগুলোর জন্যই প্রাথমিকভাবে বিশেষজ্ঞরা বলছেন গাছ লাগাতে হবে এবং গাছ লাগানোও কোনোভাবে পুকুর না বোঝানো পুকুর না বুঝে জলাশয়ে রাখা জলাশয়কে সঠিক খেয়াল রাখা এবং প্রাথমিকভাবে শহরে যত জলাশয় বেঁচে আছে কি সমস্ত জলাশয়কে সুরক্ষিত রাখতে হবে ঠিক রাখতে হবে এবং শহর কলকাতায় প্রচুর গাছ লাগাতে হবে এইভাবেই কিন্তু এই ধরনের যে দুর্ঘটনা বা এই ধরনের যে কোনোভাবে মেঘভাঙা বৃষ্টি যদি আগামীকালে হয় সেইগুলো থেকে প্রাথমিকভাবে রক্ষা পাওয়ার একমাত্র উপায় এবং বিশেষজ্ঞদের যে মত শহর কলকাতা এমন একটি জায়গায় অবস্থিত যে বঙ্গোপসাগরের খুব কাছে এবং বঙ্গোপসাগরের এই যে মৌসুমি বায়ু এবং ক্লাইমেট চেঞ্জেসের যে বিষয়টা বঙ্গোপসাগরের তার প্রভাব কিন্তু আগামীতেও এই উপকূলবর্তী অঞ্চল কলকাতা সহ বিভিন্ন উপকূলবর্তী অঞ্চলেও পড়বে এবং এই গোটা ঘটনা থেকে বাঁচতে গাছ লাগাতে হবে এই গোটা ঘটনার নজর রয়েছে আমাদের নজর রাখুন আপনারা সিএন ভিজিটালের